السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس

না আমি বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় লক্ষ্য উদ্দেশ্য কি ইতিমধ্যেই আপনারা বিভিন্ন আলোচকদের আলোচনার মাধ্যমে অনেকটাই আমরা পরিষ্কার বুঝতে পেরেছি এর পরেও আমি আর একবার স্মরণ করা দেওয়ার জন্য বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি আখের হাতে মুক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে কিন্তু অধ্যবতি পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে এবং তার প্রতীকে একজন এমপিও কিন্তু সংসদে যায় নাই এর অর্থ আপনারা কি ব্যাখ্যা করবেন যে আমাদের সংগঠন একেবারে ছোট বা দুর্বল না ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তা চেতনা হলো অন্য অন্য ইসলামী দলের সাথে একটু পার্থক্য এর জন্যে আমরা চাই যে বাংলাদেশের ভিতরে একশোর মধ্যে প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এই দেশের মধ্যে মাদ্রাসা মসজিদ ওলামা তোলাবা এক কথায় জুমার মসজিদে দেখবেন শুক্রবার আল্লাহ রহমতে সেখানে নামাজিরা এই পরিমাণে উপস্থিত হয় মাসজিদে ধরে না কথা ঠিক না এ দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা শক্তিশালী হবে এবং ইসলামী রাষ্ট্র ক্ষমতায় উদ্দিন হবে এটাই হলো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় রেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থী মহল আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে বোকা পেয়ে ধোকা দিয়েছে অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটবেলায় আমরা পড়েছিলাম টুনটুনা টুন এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে শুনিয়েছে দেখিয়েছে আমরা আর ওদের সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চাই না আমরা আর পরগাছা হতে চাই না ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বড বৃক্ষের চেয়েও শক্তিশালী হয়ে তারা বাংলাদেশের ভিতরে অবস্থান করবে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় থাকবে এই চিন্তার আজকে যদিও নাকি বিভিন্ন সময় আমাদেরকে লাগানো হতো যে আমরা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ওই বিএনপির দালাল আসলে আমরা কারো দালাল নয় আমরা হলে আল্লাহ এবং আল্লাহ রাসৌলের দালাল এইটা সবসময় পরিষ্কার মনে রাখতে হবে আর বিশেষ করে যারা আসলে আমাদেরকে বিভিন্ন সময় এই তকমা লাগায় আসলে তাদের ইতিহাস কিন্তু দালালি এটা ওইভাবে ব্যাখ্যা আর দেবো না আর চাই না তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে নিরেট দেশের জন্যে মানবতার জন্য ইসলামের জন্য আমরা যে রাজনীতি করি তার বাস্তবতা আপনাদের সামনে দেখাবো চব্বই পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আপনারা দেখেছেন যখন আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদার লক্ষ্যে তারা যখন আওয়াজ তুলেছিল তখন আপনারা দেখেছেন যে ক্ষমতা লোভীরা ফ্যাসিস্টরা আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল ব্যাখ্যা তো বেশি প্রয়োজন নাই তবে শেষটা শোনাই যখন নাকি নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হলো শপথ নেয়ার আগেই আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী যে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী কারণ সে তো বাংলাদেশে বাংলাদেশের জনগণের ভোটে সে তো নির্বাচিত হয় নাই তার দল নির্বাচিত হয় নাই তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না এই জন্য আমরা কখনোই বলি নাই এই জন্য স্বঘোষিত বলছি এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে শপথ নেয়ার আগেই সে চলে গেছে ভারত ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন দশটার মধ্যে চুক্তি করেছে যেটা তারা পরে ব্যাখ্যা দেয় হাসান মাহমুদ সহ আমাদের বাংলাদেশের জনগণ জানে না সংসদ জানে না সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোনো স্বার্থের জন্য হয় না হয় প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য আল্লাহ হেফাজত করেছেন আজকে যদি চুক্তি হতো আজকে বাংলাদেশ ভারতের একটা অঙ্গ রাজ্য বাস্তবে তারা বলে ট্রানজিট ট্রানজিট কাকে বলে এক দেশ থেকে অন্য দেশে ঢোকে পরবর্তী দেশে যাওয়ার জন্যে এই মাঝখানে অন্য দেশে ঢুকছে এটাকে ট্রানজিট বলা হয় এটা আন্তর্জাতিকভাবে এটা বৈধ কিন্তু তারা তো ট্রানজিট দেয় নাই প্রায় দুই আড়াইশো কিলোমিটার ভারতের সাথে যে চুক্তি করেছে এটা তো কোনো ট্রানজিট অর্থাৎ তার দেশে অনেক অনেক কষ্ট করে অন্য জায়গায় যেতে হয় সেখানে আমাদের দেশটা ব্যবহার করলে তাদের দেশে যেতে সুবিধা হয় এই করিডোর কারণ যেখানে ঢোকার রাস্তা দেখিয়েছে এর পরে অন্য দেশে ঢোকার কোনো রাস্তা নেই তাহলে করিডোর দিল দুই আড়াইশো কিলোমিটার কিন্তু আমাদের ভারত হয়ে পাশেই নেপাল অন্য অন্য যে ভুটান এই রাষ্ট্রগুলো পোষার জন্য সতেরো থেকে আঠারো কিলোমিটার মাত্র রাস্তা ট্রানজিট আমরা বারবার বাংলার মানুষ বাংলাদেশের সরকার আমাদের বাংলাদেশের জনগণ ভারতের কাছে চাওয়ার পরেও অদ্দরই পর্যন্ত সেই সতেরো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট আমাদেরকে দেয় নাই। কিন্তু কোনো কথা নাই দুই আড়াইশো কিলোমিটার রাস্তা তারা করিডোর দিয়ে দিল তাদের গাড়ি ঢুকবে বাংলাদেশের কেউ খবরও রাখতে পারবে না তাদের সেনাবাহিনী পাহারা দেবে কি যায় কি নেয় কি আসা যাওয়া করে মুরাদের একটা মগের মুল্লুক পেয়েছে আমাদের দেশে এইভাবে এই জন্য আমি বলেছি বিভিন্ন সময় বলেই থাকে আব্বাজান বলে গেছিলেন প্রায় তেইশ বছর আগে এক দায়িত্বশীলের কাছে যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল এটা তো তারা ঠিক বলে না আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না কারণ শেষ পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথার থেকে ভারত থেকে কোথার থেকে গেল কোথায় এবং তাদের দোষরা কোথায় আচ্ছা তা এবার নতুন তার বোঝানো দরকার হয় না এরপর আমার আওয়ামী ভাইদেরকে বলবো যারা দেশকে ভালোবাসেন যারা মানবতাকে যারা ইসলামকে ভালোবাসেন তাদেরকে আমি পরিষ্কার বলছি যে নেতা আপনাদেরকে গুলির মুখে মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি কথাটা বলবো এরপরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে কেন এই ঝুঁকি সামনে বড় ভয় এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে সেই ভয় নিয়ে কোন রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে নাই কিন্তু আমরা যে দেশের জন্য মানবতার জন্য ইসলামের জন্যে রাজনীতি বাস্তবতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে খুনিদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম খুনিরা বাংলাদেশ থেকে ভাগ্যে বাধ্য হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই হিসাবে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমত আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন যখন দেশের বিরুদ্ধে যখন ইসলামের বিরুদ্ধে যখন মানবতার বিরুদ্ধে যখন কোন ষড়যন্ত্র তৈরি করা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদে রাজপথে যখন আওয়াজ তুলি তখন এই প্রাতিলের কলিটা থাকতে পারত হয় আমি বিশেষ